আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জৈব যৌগ নাকি অনেক কঠিন। আজকে জৈব যৌগের একটা সিম্পল একটা বেসিক থেকে আমরা অনেক কিছু অনেক কিছু জানবো, ঠিক আছে? যে অর্থোপ্যারা নির্দেশক একটা টপিক আছে আমাদের এখানে দেখতে পারতেছো। তো এই টপিক থেকে সাস্ট বলো, যে কোনো ভার্সিটি বলো, যত ধরনের কোয়েশ্চেন আছে আজকে বেসিক থেকে সব পারবা তুমি। তুমি জাস্ট পাঁচ মিনিট বা যত মিনিটই থাকুক, জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা ভিডিওটা কমপ্লিট করো। চলো আমরা কথা না বাড়াই শুরু করে দিই। তো আমাদের টপিকটা হচ্ছে অর্থোপ্যারা ও মেটা নির্দেশক। আচ্ছা, অর্থোপ্যারা নির্দেশক জানার আগে আমাদেরকে জানতে হবে যে তড়িৎ ঋণাত্মকতার মান কার সবচেয়ে বেশি, কার সবচেয়ে কম। এটাকে আমরা ছন্দ আকারে জানতে পারি যে ফোন সিএল সিএইচ জিনিসটা কি, ফোন সিএল সিএইচ সবচেয়ে বেশি হচ্ছে ফ্লোরিন, তারপর অক্সিজেন, তারপর নাইট্রোজেন, ক্লোরিন, কার্বন, হাইড্রোজেন। এই জিনিসটা আমাদের জানতে হবে। আচ্ছা, অর্থোপ্যারা নির্দেশক জিনিসটা কি? কিছু একটা নির্দেশ করে সে, তাই তো? ধরো আমরা একটা বেনজিন রিং আঁকলাম, একটা বেনজিন রিং রিং আঁকলাম এবং এইখানে একটা প্রতিস্থাপক আছে, এই বেনজিন রিংয়ে একটা প্রতিস্থাপক আছে। তো এই প্রতিস্থাপকের এই প্রান্ত একটা কার্বন আছে, এই প্রান্তে আছে, এই প্রান্তে, এই প্রান্তে, এই প্রান্তে, এই প্রান্তে, ছয় প্রান্তে ছয়টা কার্বন আছে, অর্থাৎ সাইক অ্যারোমেটিক যৌগ এটা। হ্যাঁ, তো এইটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা দুই নাম্বার কার্বন, তিন, চার, পাঁচ, ছয়। তো এই ছয়টা কার্বন। হুম, তো প্রতিস্থাপক যেখানে থাকবে তার পাশের দুই কার্বনেরটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। কি নির্দেশক? যেটাকে আমরা প্রকাশ করবো ওপি দ্বারা। পাশের দুই কার্বনটা কি? অর্থোপ্যারা নির্দেশক। আর এবং প্রতিস্থাপক যেখানে থাকবে তার বিপরীত পাশে যেই কার্বনটা থাকবে সেটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক, ঠিক আছে? এবং তিন নাম্বার এবং পাঁচ নাম্বার যেটা আছে সেটাকে আমরা বলবো হচ্ছে মেটা নির্দেশক। কি নির্দেশক? মেটা নির্দেশক। তো প্রতিস্থাপক যদি আমি এখানে না দেই, ধরো এখানে দিলাম আমরা একটা প্রতিস্থাপক, এখানে দিলাম, ধরো প্রতিস্থাপক হিসেবে দিলাম হচ্ছে আমরা হিরো আলমকে, নাম তো শোনাই হোগা, হিরো আলম। তো হিরো আলমের পাশের দুই কার্বনটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। কি নির্দেশক? অর্থোপ্যারা। এবং প্রতিস্থাপক প্রতিস্থাপকের উল্টো পাশে যেই নির্দেশক সেটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। বাকি দুই কার্বন যেটাতে বাকি থাকবে তারা হচ্ছে মেটা নির্দেশক। এই তো খুব সুন্দর, এটা হচ্ছে মেটা নির্দেশক। প্রথমে আমরা বুঝলাম যে অর্থোপ্যারা নির্দেশক কি, মেটা নির্দেশক কি। এখন আমরা কিভাবে ডিসিশন নিব যে কোনটা অর্থোপ্যারা নির্দেশক? তো ডিসিশন নেওয়ার আগে আমাদেরকে এই ছকটা মাথায় রাখতেই হবে, মাস্ট থ্রি স্টার ছক। হ্যাঁ, সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে ফ্লোরিন, অক্সিজেন, তারপর নাইট্রোজেন, ক্লোরিন, কার্বন, হাইড্রোজেন। চলো আমরা তাহলে নিয়মটা দেখি অর্থোপ্যারা কীভাবে চিহ্নিতকরণ করব। ধরো তোমার এখানে একটা বেনজিন রিং আমি আঁকলাম, তো বেনজিন রিংয়ে এখানে এক্স ওয়াই নামক একটা যৌগ আছে, এক্স ওয়াই নামক একটা মূলক বা যৌগ আছে, ঠিক আছে, এক্স ওয়াই নামক। তো যখন তুমি দেখবা এক্স এর তড়িৎ ঋণাত্মকতা এক্স এর তড়িৎ ঋণাত্মকতা, এক্স এর তড়িৎ ঋণাত্মকতা, এক্স এর তড়িৎ ঋণাত্মকতা মানটা যখন বড় হবে ওয়াই এর তড়িৎ ঋণাত্মকতা, ওয়াই এর তড়িৎ ঋণাত্মকতা একটা কেস, তখন এটা হবে হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। কি নির্দেশক? অর্থোপ্যারা নির্দেশক। যখন এক্স এর তড়িৎ ঋণাত্মকতা মান, এক্স এর তড়িৎ ঋণাত্মকতার মান ওয়াই এর চেয়ে কম হবে, ওয়াই এর তড়িৎ ঋণাত্মকতার মানের চেয়ে যদি কম হয়, তাহলে সেটা হবে হচ্ছে মেটা নির্দেশক। ঠিক আছে? বলো তো এক্স এর তড়িৎ ঋণাত্মক মান বেশি বেশি, তাহলে ইলেকট্রনকে টান দিবে কে বেশি বলো তো? এক্স টান দিবে। এই জন্য এক্স যেহেতু ইলেকট্রনকে টান দেই, তাহলে অর্থোপ্যারা নির্দেশকের মাথায় যদি তুমি দেখো যে কোনো কিছু মাইনাস আছে, সেটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। ধরো তুমি মাথায় দেখলা যেহেতু ওয়াই এর তড়িৎ ঋণাত্মক মান বেশি, তাহলে ওয়াই বেশি টান দিবে, ওয়াই এর মাথায় মাইনাস থাকবে আর এক্স এর মাথায় প্লাস থাকবে। তো এক্স এর মাথায় যখন তুমি প্লাস দেখবা সেটা হচ্ছে মেটা নির্দেশক। এই দুইটা নিয়ম জানলে আল্লাহর দুনিয়ায় যত অর্থোপ্যারা মেটা নির্দেশক আছে তুমি সব পারবা, তুমি সব পারবা। তো আমরা তড়িৎ ঋণাত্মক মানটা আবার লিখি, দেখো তো কার বেশি হবে, ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন, তারপর হচ্ছে কার্বন, হাইড্রোজেন। এই ছকটা তুমি যদি জানো আর এই কথাগুলো যদি জানো তাহলে তুমি সব পারবা, সব কথা দিলাম, সব পারবা। জাস্ট চলো কিছু প্র্যাকটিস করি আমরা। দেখো কিছু প্র্যাকটিস করবো, কোনটা অর্থোপ্যারা নির্দেশক কোনটা মেটা নির্দেশক। আচ্ছা, প্রথম কাজ কি, এক্স ওয়াই চিহ্নিতকরণ করবো। দেখো তো কার্বন হচ্ছে এক্স, হাইড্রোজেন হচ্ছে ওয়াই। বলো তো কার তড়িৎ ঋণাত্মকতা মান বেশি? অবশ্যই কার্বনের। এই তো দেখো উপরে লিখে রাখি, আবার লিখে রাখি, ফোন সিএল সিএইচ। দেখো তো কার কার তড়িৎ ঋণাত্মক মান বেশি? অবশ্যই কার্বনের। কার্বনের তড়িৎ ঋণাত্মক মান ওয়াই এর চেয়ে বেশি, তাহলে এক্স এর মান ওয়াই এর চেয়ে বেশি, অর্থোপ্যারা নির্দেশক। ঠিক আছে। তারপর দেখো N H two, N H two nitrogen এবং হাইড্রোজেন, এক্স এর মান হচ্ছে এন নাইট্রোজেন এবং হাইড্রোজেন হচ্ছে ওয়াই। তাহলে দেখো তো কার তড়িৎ ঋণাত্মক মান বেশি? নাইট্রোজেনের বেশি। তাহলে এও কি অর্থোপ্যারা নির্দেশক। দেখো তো মাথার উপরে এক্স, এক্স কে, এই হলো এক্স, এই হলো ওয়াই। তোমাকে আমি বলছিলাম না মাথার উপরে মাইনাস চিহ্ন দেখলে সেটা কি হবে? অর্থোপ্যারা নির্দেশক। এক্স এর মাথার উপর, কথা বুঝছো কিন্তু, এক্স এর মাথার উপর যদি মাইনাস চিহ্ন দেখো তাহলে কোনো কথা নাই, সেটা কি অর্থোপ্যারা নির্দেশক। তাহলে এই কি হবে? অর্থোপ্যারা নির্দেশক। বা এটা এক্স ওয়াই এর, এক্স এর মান ওয়াই এর চেয়ে বেশি, এটা তো হয়। আবার এন এইচ এর একটু আগে করলাম, এটাও কি হবে? অর্থোপ্যারা নির্দেশক। এখন সিও সিএইচ থ্রি, দেখো সিও সিএইচ থ্রি কার্বনের তড়িৎ মান, কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান অক্সিজেনের তড়িৎ ঋণাত্মক মানের চেয়ে কম। এই দেখো প্রথম দুইটা, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, যেহেতু কম এটা হবে কি মেটা নির্দেশক। দেখো এক্স এর তড়িৎ মান ওয়াই এর চেয়ে কম, যার জন্য এটা মেটা নির্দেশক। আচ্ছা দেখো এইখানে আছে মাথার উপরে প্লাস আছে, তাহলে কি বুঝবা? মাথার উপরে প্লাস দেখলে কি নির্দেশক হয়ে যাবে? এটা মেটা নির্দেশক হয়ে যাবে, তাই না? মাথার উপরে প্লাস দেখলে কি নির্দেশক? মেটা নির্দেশক। আরে পাগল, এটা না, এক্স এর মাথার উপর প্লাস হইতে হবে। দেখো তো এক্স এর মাথার উপর কি আছে? কিচ্ছু নাই। হ্যাঁ, এক্স আর ওয়াই, নাইট্রোজেন এক্স, হাইড্রোজেন ওয়াই। দেখো তো এক্স এর তড়িৎ মান বেশি ওয়াই এর চেয়ে, তাহলে এও হয়ে যাবে হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। এবং যারা এক্স আছে হ্যালাইড, তারাও হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। হ্যালাইড এক্স দ্বারা কি বোঝাই আমরা? হ্যালাইডগুলা, হ্যালাইডগুলা কি কি হতে পারে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা হতে পারে। হ্যাঁ, এদের সবাই কি অর্থোপ্যারা নির্দেশক। ঠিক আছে, এখন চলো এটাতে যাই। নাইট্রোজেন হচ্ছে এক্স, অক্সিজেন হচ্ছে ওয়াই। এক্স এর তড়িৎ ঋণাত্মকতা মান ওয়াই এর তড়িৎ ঋণাত্মকতা মানের চেয়ে কম, নাইট্রোজেন একটা কম না অক্সিজেন আছে, তাহলে এটা হচ্ছে মেটা নির্দেশক। তারপর সিএইচও, এখন কোনটা নিব? এটা কিন্তু একটা কীটমূলক। কীটমূলকে কীটমূলক কিভাবে থাকে আমরা একটু দেখি। কীটমূলকটা কিভাবে থাকে? কীটমূলকে কার্বন এবং অক্সিজেনের ডাবল বন্ড থাকে। প্রথমে কার্বন আর অক্সিজেন থাকে, এজন্য এইখানে কার্বন হচ্ছে এক্স, অক্সিজেন হচ্ছে ওয়াই। বলতো কার মান বেশি? তড়িৎ ঋণাত্মক মান ওয়াই এর বেশি, এজন্য এ হচ্ছে মেটা নির্দেশক। তারপর এখানেও সেম কাহিনী, কার্বন আর অক্সিজেন আছে, এও কি মেটা নির্দেশক। এখানেও কার্বন আর অক্সিজেন আছে, এও কি মেটা নির্দেশক। বুঝতে পারছি? একদম সহজ। হ্যাঁ, জাস্ট এক্স আর ওয়াই তড়িৎ ঋণাত্মক মান থেকেই আমরা বের করতে পারবো কোনটা অর্থোপ্যারা কোনটা মেটা নির্দেশক। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সঠিক নিয়ম, সঠিক নিয়মে করা। তো এই রিলেটেড প্রত্যেকটা ভার্সিটিতে প্রশ্ন আসে। তুমি এই নিয়মটা তুমি এই নিয়মটা যদি জানো, আল্লাহর দুনিয়ার কোনো কিচ্ছু নাই অর্থোপ্যারা নির্দেশক যে তুমি পারবা না, সব অর্থ নির্দেশক তুমি পারবা। দেখো চলো কিছু কথা বলি। হ্যাঁ, কিছু কথা আমরা একটা সাস্টের কোয়েশ্চেন সলভ করব, ঠিক আছে? অর্থোপ্যারা এবং মেটা। অর্থোপ্যারা যারা থাকে তারা হচ্ছে বলয়, মানে বেনজিন রিংটা সক্রিয়কারী, মানে তারা সক্রিয়তা বাড়ায় দেয়। কি করে? সক্রিয়তা বাড়ায় দেয়, সক্রিয়তা কি করে? বাড়িয়ে দেয়, ঠিক আছে? সক্রিয়তা বাড়ায়। আবার ধরো তুমি এই যে অর্থোপ্যারা নির্দেশক, এরা ইলেকট্রন ঘনত্ব দুইটা কার্বনে বার করে বেশি করে দেয়, বেশি করে দেয়। বলো তো কোন দুইটা কার্বন? আমরা অর্থোপ্যারাতে আমরা কি জানতাম? ধরো এখানে একটা প্রতিস্থাপক আছে, ধরো এখানে প্রতিস্থাপক ওএইচ দিলাম আমি, অর্থোপ্যারা একটা অর্থ, এইটাও প্যারা, অর্থোপ্যারা, এটা অর্থোপ্যারা, এটা অর্থোপ্যারা, এটা অর্থোপ্যারা। তাহলে এরা কয় নাম্বার কার্বন? দুই চার, এদিক দিয়ে গেল এটা দুই চার হয়। এই জন্য দুই এবং চার নং কার্বনে ইলেকট্রন ঘনত্ব বাড়ায় এরা। দুই নং দুই এবং চার নং কার্বনে ইলেকট্রন ঘনত্ব কি করে তারা বাড়ায়। এই তিনটা পয়েন্ট মাথায় রাখবা, ঠিক আছে? নেক্সট হচ্ছে মেটা নির্দেশক। মেটা এরা কি করে জানো? বলয় নিষ্ক্রিয়কারী। এরা এরা হচ্ছে বলয় নিষ্ক্রিয়কারী। তাহলে কি তাদের সক্রিয়তা কি কমে যাবে না বাড়বে? অবশ্যই কমে যাবে। সক্রিয়তা কি করে? কমাই দেয় তারা, সক্রিয়তা কমায়। এবং কত নাম্বার কার্বনে জানি করতো তারা ইলেকট্রন ঘনত্ব বাড়াইতো কত নাম্বার কার্বনে? দেখো তো অর্থোপ্যারা অর্থোপ্যারা অর্থোপ্যারা, আর পাশে দুইটা মেটা, এটা কয় নাম্বার কার্বন? তিন নাম্বার কার্বন। হ্যাঁ, এদিক দিয়ে গেল এটা তিন, এদিক দিয়ে গেল এটা তিন, অর্থাৎ তিন নং কার্বনে ইলেকট্রন ঘনত্ব বাড়ায়। তিন নং কার্বনে ইলেকট্রন ঘনত্ব তারা কি করে? বাড়ায়। এইভাবে প্রত্যেকটা জিনিস দেখো, অর্থোপ্যারা প্রত্যেকটা জিনিস তোমার করা শেষ। হ্যাঁ, অর্থোপ্যারা প্রত্যেকটা জিনিস তোমার করা শেষ, এই নিয়ম। তারপরে এই পার্থক্য থেকে যে কী লেভেলের জিনিসপত্র তোমরা শিখছো হুবহু চলে আসবে এখান থেকে। হ্যাঁ, যে কোনো ভার্সিটিতে হুবহু চলে আসবে। আর অর্থোপ্যারা ডিরেক্টর যে কোনো ভার্সিটিতে চলে আসে। হুম, তো চলো আমরা এখন সাস্টের একটা কোশ্চেন সলভ করবো। সাস্টের একটা কোশ্চেন দেখো, পানি পান্তা কোশ্চেন, সাস্ট দু হাজার চব্বিশ পঁচিশে আসা একটা কোশ্চেন, একদম পানি পান্তা। তুমি আল্লাহর দুনিয়ার যত অর্থোপ্যারা নির্দেশক তোমাকে দেখ, তুমি পারবা। এটা দেখো, এর তুলনায় একদম পানি পান্তা। C O O H, C N, O C H three আর এন এইচ টু, এরা কি নির্দেশক গ্রুপ? হ্যাঁ, প্রকাশ করতে হবে। তাহলে চলো প্রথমে কে আছে? সি ও ও এইচ, এ কি বলতো? এ হচ্ছে বলো মেটা নির্দেশক। এই যে এক্স, এই হলো ওয়াই, এক্সের তড়িৎ মান ওয়াই এর চেয়ে কম, এই জন্য এ মেটা নির্দেশক। তারপর আছে হচ্ছে সায়ানাইড। তো cyanide carbon X, nitrogen Y, এক্সের তড়িৎ ঋণাত্মক মান ওয়াই এর চেয়ে কম, তার জন্য এও কি মেটা নির্দেশক। তারপর দেখো আরও আছে ও সি এইচ থ্রি, আমরা তো জানি এটা কি হবে, অক্সিজেনের তড়িৎ মান এক্স, কার্বন হচ্ছে ওয়াই, এক্সের মান হচ্ছে বেশি, কত ঋণাত্মকতার মান অক্সিজেনের বেশি, যার জন্য এ হবে কি অর্থোপ্যারা নির্দেশক। এবং লাস্টলি আছে হচ্ছে তোমার N H two, N H two, N H two দেখো তো নাইট্রোজেন এক্স, হাইড্রোজেন ওয়াই, এক্সেরটা বেশি, এও কি হবে অর্থো প্যারা নির্দেশক। ঠিক আছে, তাহলে আমাদের উত্তরটা কোনটা হবে দেখো তো, প্রথমটা মেটা মেটা অর্থোপ্যারা অর্থোপ্যারা, কোনটা হবে? মেটা মেটা অর্থোপ্যারা অর্থোপ্যারা, এ হবে অ্যান্সার। ঠিক আছে, দেখছো সাস্টের কোশ্চেন কি সহজ, এই সহজ কোশ্চেনগুলোই করে। আরেকটা জিনিস তোমরা জেনে রাখলে তোমাদের জন্য খারাপ হয় না। হ্যাঁ, এই যে ক্লোরিন আছে না, এই যে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক। ক্লোরিন কি নির্দেশক? অর্থোপ্যারা নির্দেশক, কিন্তু এ হচ্ছে ঘাড়তেরা সন্তান। হ্যাঁ, এ কি করে বলে সক্রিয় করে না, এ করে বলয় নিষ্ক্রিয়কারী, বলয় নিষ্ক্রিয় করে দেয়, বলয় নিষ্ক্রিয়কারী কারী। এই যে এই ভিডিওতে যা যা পড়ানো হয়েছে এখান থেকে অর্থোপ্যারা যাই আসুক না কেন তুমি পারবা ইনশাআল্লাহ।